নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের হেমাতপুর মোড়ে তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক স্বপন দেবনাথ, পূর্বস্থলী ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই দিন তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়ন আইএনটিটিইউসির পতাকা উত্তোলন করা হয়। এই দিনটির তাৎপর্যের কথা তুলে ধরেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। তিনি শ্রমিক স্বার্থে ট্রেড ইউনিয়নের ভূমিকার বিষয়ে আলোকপাত করেন।
সংগ্রাম, বহু মানুষের রক্ত, আত্মত্যাগের মধ্যে দিয়ে মানুষের সমর্থন নিয়ে দল ক্ষমতা এসেছে। 11 সালে ক্ষমতা আসার পর তিনি বাংলার সমস্ত স্তরের মানুষের কল্যাণের জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছেন। আজ আমাদের দলের শ্রমিক শাখার প্রতিষ্ঠা দিবস আমরা হেমাতপুর মোড়ে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের প্রতিষ্ঠা দিবস আইএনটিটিইউসি, যেটা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস, তার পালন করছে। এখানে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি তথা আমাদের নেতা দিলীপ মল্লিক, আমাদের ব্লকের ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি পরিমল দেবনাথ এখানে উপস্থিত আছেন, আরও বিভিন্ন অঞ্চলের সভাপতিরা এখানে উপস্থিত আছেন ট্রেড ইউনিয়ন কংগ্রেস। আমার একটাই আবেদন যে মমতা ব্যানার্জির সামাজিক সুরক্ষা বিষয়টা দিলীপ মল্লিক বিস্তারিত বলবেন, গদাধর বাবু কর্মাধ্যক্ষ আছেন, আপনারা এটাকে হেলা খেলা ভাববেন না। সারা আমাদের বর্ধমান জেলাতে 49 লক্ষ লোকের বাস। মমতাজি ইতিমধ্যে বর্ধমান জেলাতে প্রায় 103 কোটি টাকা দিয়েছেন। এই 55 টাকা করে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়ে যাবে। সেদিন জেলার একটা সম্মেলন ছিল, বলে কোনো পয়সা লাগবে না, আপনারা আবেদন করুন। আপনি শ্রমজীবী মানুষ, আপনার ব্যাংক অ্যাকাউন্টে আমি 55,000 টাকা দিয়ে দিচ্ছি। তাতে কি কি উপকার পাওয়া যায়? তাহলে আপনার টাকাটা জমছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমছে। তাহলে আপনার 60 বছর পেরিয়ে গেলে কত টাকা আপনি বাড়ি নিয়ে যাবেন সেটা দেখুন। কিন্তু এই কার্ডটা যদি থাকে, যদি দুর্ঘটনা জনিত কোনো কারণে কারো মৃত্যু ঘটে, তাহলে তার 2 লক্ষ টাকা আসবে। যদি কর্মরত অবস্থায় আপনার হাতটা অকেজো হয়ে গেছে কিংবা পাটা অকেজো হয়ে গেছে, তার জন্য অর্থ আছে।
সেটা দিলীপ বলবেন আছে, কিন্তু এই সুযোগগুলো তো মানুষ নিচ্ছে না, লোকের শুধু সময় নেই বলছে। অথচ আমি হেমাতপুর মোড়ে দেখি এখানে এত খালাসি আছে, লরি খালাস করে সকালবেলা, বালির লরি, তার পাথর খালাস করে, এরাও তো তার মধ্যে পড়ে। তেমনি ভাবে কেউ এই যে চায়ের দোকানে, পানের দোকানে কাজ করে, তারা পায় এর মধ্যে। যারা হকারি করে তারা পায়, যারা বিড়ি বাঁধে তারা পায়, নির্মাণ কর্মী তারা পায়, যারা মৃৎশিল্পের সঙ্গে যুক্ত তারা পায়, যারা তাঁত শ্রমিক তারা পায়, সবাই পায়। 46টা শিল্পের সঙ্গে মানে কম। এই যে এখানে জুতো পালিশ করে আমাদের ডাবুরিয়া, কেউ তো পায়। কিন্তু কার্ড করতে গেলে বলে আমি তা বলুন, আপনার সব কিছু তো আছে, আপনার বাড়িতে লক্ষ্মীর ভান্ডারও আছে, স্বাস্থ্যসাথী কার্ডও আছে, খাদ্যসাথী বিনে পয়সা রেশনও আছে, তার সঙ্গে আপনার বাড়ির ছেলে মেয়েদের সবুজ সাথী সাইকেল আছে, আপনাদের মেয়েদের কন্যাশ্রী প্রকল্প আছে, স্টুডেন্ট স্কলারশিপ আছে। আপনি একজন শ্রমজীবী মানুষ হিসেবে এই কার্ডটাই বা করবেন না কেন? তার জন্য তো বিডিও অফিসে আপনাকে টাকা দিতে হচ্ছে না কারো। তিনি বিস্তারিত বলবেন। আপনাদের অভিনন্দন। এই সকালের মধ্যে দলকে ভালোবেসে, মমতাজি প্রকল্পে ভালোবেসে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের অভিনন্দন। আমি শেষ করছি। দিলীপকে কথাটা শুনে যাবেন। বন্দে কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের রাজ্যের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জানেন ঋতব্রত বাবুকে রাজ্যসভার মমতা বন্দ্যোপাধ্যায় এমপি মনোনয়ন দিয়েছেন।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।